নমস্কার বন্ধুরা, আমাদের কাহিনী চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। এর আগে একটি ভিডিওতে আমরা জেনেছি প্রেতযোনি কারা লাভ করে, কারা ভূত প্রেত পিশাচ রূপে জন্ম নেয়। কিন্তু আমাদের মনে একটা প্রশ্ন থেকেই যায়, এই ভূত প্রেত পিশাচরা কি খায়? আজকেই তা জানব একটি সুন্দর কাহিনীর মাধ্যমে। প্রাচীনকালে সন্তপ্তক নামে এক ব্রাহ্মণ ছিলেন, যিনি তপস্যার মাধ্যমে নিজেকে পাপ থেকে মুক্ত করেছিলেন। এরপর সাংসারিক জীবনে সুখ স্বাচ্ছন্দ্য ত্যাগ করে গভীর অরণ্যে বাস করা শুরু করেন এবং ঈশ্বরের তপস্যায় তিনি সর্বদা মগ্ন থাকতেন। একদিন তিনি তীর্থের জন্য সেই স্থান থেকে যাত্রা শুরু করলেন, কিন্তু সেই অরণ্যের মধ্যে যাত্রা করতে করতে তিনি আরও গভীর অরণ্যে প্রবেশ করলেন। অরণ্য ধীরে ধীরে এত গভীর হচ্ছিল যে সেখানে সূর্যালোক পৌঁছানো তো দূরের কথা, কোনো পশু পাখিরও আওয়াজ শোনা যাচ্ছিল না। এই গভীর অরণ্যে তিনি পথ হারিয়ে ফেলেন। সেই অরণ্যটি ছিল হিংস্র প্রাণী, রাক্ষস এবং পিশাচে পরিপূর্ণ। ফলে ব্রাহ্মণের মনে ভয়ের উদ্রেক হল, কিন্তু মনোবল না হারিয়ে তিনি সামনের দিকে এগিয়ে চললেন। কিছু দূর গিয়েই তিনি দেখলেন সামনে একটি বটগাছে বাঁধা একটি মৃতদেহ ঝুলছে এবং পাঁচটি ভয়ঙ্কর পিশাচ সেটিকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। ওই পাঁচটি পিশাচের শরীরে শুধু হাড় চামড়া ছাড়া কিছুই অবশিষ্ট ছিল না। চক্ষু ছিল তাদের কোটরাগত, পেটে পিঠে লেগে রয়েছে। বিশাল দাঁতযুক্ত সেই ভয়ঙ্কর পিশাচদের দেখে ভয়ে ব্রাহ্মণ থমকে গেলেন। ব্রাহ্মণকে দেখে মৃতদেহটিকে ফেলে তারা ব্রাহ্মণের দিকে দৌড়ে এসে তাকে ধরে ফেলল এবং পাঁচজনে মিলে ব্রাহ্মণকে নিয়ে টানাটানি শুরু করল। তাদের মধ্যে একজন বলল, একে আমি আগে দেখেছি, তাই এ আমার শিকার। আরেকজন বলল, একে আমি আগে ধরেছি, তাই একে আগে আমি খাবো। এই বলে তারা তাকে নিয়ে আকাশে উড়ে গেল। কিন্তু হঠাৎ তাদের মনে হলো বটগাছে মৃতদেহটা ঝুলছে, সেটাকেও হাতছাড়া করা যাবে না। তাই তারা আবার সেদিকে ফিরে আসলো, কিন্তু সেই মুহূর্তে ব্রাহ্মণ পালিয়ে গেল। ফলে আবার তারা ব্রাহ্মণের দিকে ছুটে গেল। তখনই গাছের ডাল থেকে মৃতদেহটা পড়ে গেল। ব্রাহ্মণ বা ওই মৃতদেহ কোনোটাকেই তারা হাতছাড়া করতে চায়নি। তাই অবশেষে লাশটিকে পায়ে বেঁধে ব্রাহ্মণকে নিয়ে তারা আকাশপথে উড়ে চলল অন্য কোনো স্থানে তাকে নিয়ে খাবে বলে। এতে ব্রাহ্মণের প্রাণ সংশয় হল। তখন তিনি ভাবলেন, এই বিপদ থেকে একমাত্র রাধা মাধবী আমাকে রক্ষা করতে পারবেন। তাই তিনি তাকে স্মরণ করে বললেন, হে গোবিন্দ, আমাকে আপনি রক্ষা করুন।
ভীত ব্রাহ্মণ এইভাবে ভগবানকে স্মরণ করতে লাগলেন। তার প্রার্থনা শুনে ঈশ্বর গোপনে সেখানে পৌঁছে গেলেন। ব্রাহ্মণকে পিশাচদের নিয়ে যেতে দেখে তিনি নিঃশব্দে তাদের অনুসরণ করতে লাগলেন। সুমের পর্বতে পৌঁছে ভগবান শ্রী বিষ্ণু মণিভদ্র নামে এক যক্ষের সঙ্গে সাক্ষাৎ করেন। ভগবান তাকে ইশারায় ডেকে বললেন, তুমি এই পিশাচদের সাথে যুদ্ধ করে তাদের হাত থেকে ওই মৃতদেহটা ছিনিয়ে নাও, কিন্তু দেখো ব্রাহ্মণের যেন কোনো ক্ষতি না হয়। এরপর মণিভদ্র এক ভয়ানক পিশাচের রূপ ধারণ করলেন। মণিভদ্র ও পাঁচ পিশাচের মধ্যে ভয়ানক যুদ্ধ শুরু হল। মণিভদ্র তাদের পরাজিত করে মৃতদেহটা তাদের কাছ থেকে ছিনিয়ে নিলেন। পিশাচেরা ব্রাহ্মণকে পর্বতের মাথায় রেখে মণিভদ্রকে তাড়া করল, কিন্তু মণিভদ্র অদৃশ্য হয়ে গেলেন। তাকে খুঁজে না পেয়ে পিশাচরা আবার পর্বতের মাথায় ফিরে এলো ব্রাহ্মণকে খাবে বলে। কিন্তু ব্রাহ্মণকে স্পর্শ করতেই তারা বিদ্যুৎ স্পৃষ্টের মতো ছিটকে গেল। পূর্বজন্মের স্মৃতি তারা ফিরে পেল। এরপর তারা ব্রাহ্মণকে প্রদক্ষিণ করে হাত জোড় করে তার কাছে ক্ষমা চাইল। তাদের এইরকম আচরণে ব্রাহ্মণ খুব অবাক হলেন। তিনি বললেন, তোমরা কারা? হঠাৎ তোমাদের মধ্যে এমন পরিবর্তনের কারণ কি? তারা বলল, আমরা সবাই পিশাচ। পূর্বজন্মের পাপের কারণে আমরা এক একজন এক একটি পিশাচে পরিণত হয়েছি, কিন্তু আপনাকে স্পর্শ করার সঙ্গে সঙ্গে আমরা আমাদের পূর্বজন্মের স্মৃতি ফিরে পেয়েছি। আমি হলাম পর্যসিত, আর এদের নাম সূচিমুখ, শীঘ্রক, রোধক আর লেখক। ব্রাহ্মণ বললেন, কিন্তু তোমরা পিশাচ হলে কি করে? তখন সেই পঞ্চপিশাচ তাদের কাহিনী বলতে শুরু করল। পর্যসিত বলল, আমার পিতা পরলোক গমন করার পর আমি পিতৃশ্রাদ্ধাদি শেষ করে ব্রাহ্মণ ভোজনের ব্যবস্থা করলাম, কিন্তু এক ব্রাহ্মণ তখনও এসে পৌঁছাননি, আর আমি প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম। তাই ওই ব্রাহ্মণের জন্য অপেক্ষা না করে আহার গ্রহণ করে নিলাম। তারপরেই ওই ব্রাহ্মণ এসে হাজির হলেন, কিন্তু খাবার তো নেই, তাকে কি খেতে দেব? তাই এক চরম পাপ কার্য করে ফেললাম। নিজের এঁঠো খাবার আর পাত্রগুলোর গায়ে লেগে থাকা খাবার নিয়ে ওই ব্রাহ্মণকে ভোজন করালাম। ফলে আমি পিশাচ হলাম। সেই থেকে আমি হলাম পর্যসিত। এরপর সূচিমুখ তার কাহিনী শোনাল।
সে বলল, একবার এক ব্রাহ্মণ মহিলা তার 5 বছরের একমাত্র পুত্রকে নিয়ে তীর্থযাত্রায় বেরিয়েছিলেন। আমি ছিলাম ক্ষত্রিয়, আমি ছিলাম ভীষণ উগ্র, ধর্ম মানতাম না, বিন্দু মাত্র মানবতা বোধ আমার ছিল না। আমার পাশ দিয়ে যাওয়ার সময় ব্রাহ্মণীর ওই পুত্রের মাথায় আমি আঘাত করলাম, তাদের জামা কাপড়, খাবার সামগ্রী সব ছিনিয়ে নিলাম। তৃষ্ণায় কাতর ছেলেটি তার মায়ের কাছে জল চাইল, কিন্তু আমি তার জলের পাত্রটি ছিনিয়ে নিয়ে অবশিষ্ট জল নিজে পান করলাম। এইভাবে ভীত ও তৃষ্ণার্ত শিশুটি কিছুক্ষণের মধ্যেই মারা যায়। এই দৃশ্য দেখে তার মাও কূপে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। কিন্তু এখানেই শেষ নয়, দিনের পর দিন আমার অত্যাচারের মাত্রা বাড়তে লাগলো। এর জন্য কোনো অনুতাপ হতো না আমার। মানুষের মুখের গ্রাস কেড়ে নিতাম আমি। তাদের মুখকে আমি সূচি করেছিলাম, তাই আমি পিশাচত্ব লাভ করলাম, হলাম সূচিমুখ। বিশাল পিশাচের দেহ পেলাম ঠিকই, কিন্তু মুখ পেলাম ক্ষুদ্র সূচের মতো। এই সূচের মতো মুখ দিয়ে খাবার খেতে পারি না। আপনার স্পর্শে আমি মুক্ত হলাম। শীঘ্রক বলল, আমি এক নরাধম, সারা দুনিয়া খুঁজেও আমার মতো নরাধম দ্বিতীয়টি পাবেন না। বণিক বংশে জন্ম নিয়েছিলাম, সর্বদা অকাজ কুকাজে মেতে থাকতাম। একবার আমি আর আমার বন্ধু বিদেশে বাণিজ্য করে প্রচুর মুনাফা অর্জন করে নদীপথে ফিরছি। তখন মনে এক বদবুদ্ধি এলো। ভাবলাম বন্ধুকে সরিয়ে দিতে পারলে মুনাফার অর্ধেক ভাগ তাকে দিতে হবে না, সবটাই আমার হবে। যেমন ভাবা তেমন কাজ। সে যখন ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল, তাকে নৌকা থেকে জলে ঠেলে ফেলে দিলাম। বাড়ি ফিরে কাঁদতে কাঁদতে তার স্ত্রীকে বললাম, দস্যুদের আক্রমণ রুখতে গিয়ে তোমার স্বামী মারা গেছে। স্বামীর শোকে সে কান্নাকাটি করতে লাগলো। তারপর চিতা সাজিয়ে আগুনে ঝাঁপ দিয়ে প্রাণ দিল। ওই ধনসম্পদ সব আমার হলো। মন ভরে সব ভোগ করলাম, কিন্তু এমন মহাপাপ করার ফলে আমি পিশাচত্ব লাভ করলাম। এরপর চতুর্থ পিশাচের পরিচয় প্রদানের পালা। সে বলল, আমি রোধক, চাষির ঘরে জন্ম, বাবা মা ভাই বোন নিয়ে ভরা সংসার আমার। আমি রাজার কাছ থেকে উপহার হিসেবে 100টি বড় গ্রাম পেয়েছিলাম। চাষবাস করে সংসার চালাতাম। আমার ভাই কোনো কাজকর্ম করতে চাইতো না, শুধু ঘুরে বেড়াতো। খাওয়ার সময় হলেই হাজির হতো। তাই তার বিষয় আশায় আলাদা করে দিলাম। পৃথক হয়ে কয়েকদিনের মধ্যেই সে নিজ জমি জায়গা বিক্রি করে দিল। দুবেলা খাওয়া পর্যন্ত তার জুটত না। মা বাবাকে নিয়ে এদিকে আমি বেশ সুখেই দিন কাটাচ্ছিলাম। এদিকে তার এক ছেলে না খেতে পেয়ে শুকিয়ে মরছে। মা বাবা তা সহ্য করতে পারছিলেন না।
ফলে আমার সংসার থেকে লুকিয়ে চুরিয়ে মা তার ছোট ছেলেকে খাবার জোগাত। আমি একদিন টের পেয়ে তাদের ঘরে আটকে রেখে তালা লাগিয়ে দিলাম। সেই দুঃখে বাবা মা বিষ খেয়ে আত্মহত্যা করলেন। আমার ভাইও অনাহারে একদিন মারা গেল। আমি হলাম পাপী, এই পাপের ফলে হলাম পিশাচ। বাবা মাকে ঘরে বন্দি করে বাকরুদ্ধ করার কারণেই আমি রোধক নামটি পেলাম। পঞ্চম পিশাচ লেখক এবার বলতে শুরু করল, অবন্তীনগরে আমার জন্ম। রাজপুরোহিত ছিলাম খুব লোভী। রাজমন্দিরে সোনার তৈরি রত্নখচিত অনেক মূর্তি ছিল। ঠাকুরের গায়ে সোনার অলঙ্কার যা ছিল একদিন আমি সব চুরি করলাম। সূক্ষ্ম লোহা দিয়ে প্রতিমার চোখ থেকে রত্ন পর্যন্ত বের করে নিলাম। বিকৃত ও অন্ধ মূর্তি দেখে রাজা ক্ষিপ্ত হয়ে ঘোষণা করলেন, যা করে হোক এই চোরকে ধরে তিনি তাকে শুলে চড়াবেন। আমার কানেও এই রাজ প্রতিজ্ঞার কথা পৌঁছে গেল। ঠিক করলাম রাজাকে খুন করব। একদিন প্রকাশ্য দিবালোকে ধারালো অস্ত্র সঙ্গে নিয়ে রাজবাড়িতে প্রবেশ করলাম। সকলের পরিচিত ছিল বলে কেউ আমাকে বাধা দিল না। রাজার ঘরে গিয়ে পালঙ্কের নিচে বসে রইলাম। রাত হলে রাজার গলা কেটে তাকে হত্যা করলাম। সেখান থেকে বেরিয়ে মন্দিরে এসে বাকি যা গয়না ছিল প্রতিমার গা থেকে খুলে দিলাম। তারপর চোরের মতো সেখান থেকে চলে এসে বনের পথ ধরলাম। সেখানে এক হিংস্র বাঘ আমাকে ভক্ষণ করল। জীবনে যত পাপ করেছি তার যন্ত্রণা ভোগ করছি পিশাচ হয়ে। বিগ্রহের গায়ে আঁচড় কাটায় আমি হলাম লেখক পিশাচ। পাঁচ পিশাচের কাহিনী শেষ হলে ব্রাহ্মণ বললেন, তোমরা কোথায় থাকো, কি খাও? পিশাচেরা জবাবে বলল, লজ্জা, ধর্ম, ক্ষমা, ভীতি, জ্ঞান যেখানে বিরাজ করে সেখান থেকে আমরা যোজন যোজন দূরে থাকি। এসব যেখানে নেই সেখানেই আমরা বাস করি। যার ঘরে শ্রাদ্ধ, তর্পণ, ভক্তি, পূজা হয় না সেখানেই আমরা বিরাজ করি। তামসিক ও ক্ষীণ বুদ্ধিসম্পন্ন মানুষদের এবং অনাচারকারীদের রক্ত মাংস আমরা আহার করি। আপনি একজন সিদ্ধ যোগী, তাই আপনার স্পর্শে আমরা আজ ধন্য হলাম, পূর্ব স্মৃতি ফিরে পেলাম। এই কথোপকথনের সময় ভগবান শ্রী বিষ্ণু তার সামনে উপস্থিত হলেন। ব্রাহ্মণ ও পিশাচরা তাকে প্রণাম করল। ব্রাহ্মণ তার কাছে এই পঞ্চ পিশাচের পরিত্রাণের জন্য প্রার্থনা করলেন। তার প্রার্থনা গ্রহণ করে শ্রীহরি অবিলম্বে ৬টি দিব্য বিমানে করে ওই পাঁচ পিশাচ আর ওই ব্রাহ্মণকে নিয়ে চলে গেলেন বৈকুণ্ঠধামে। অতঃপর পঞ্চপিশাচের কাহিনী এখানেই শেষ হল। নমস্কার।